জি, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে নিম গাছ, এটা হচ্ছে মহৌষধ। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, এটা হচ্ছে যে আপনার শরীরের যত ব্যথা থাকে এবং আমাদের শরীরে যে গা ফোসরা বিভিন্ন রকমের গোটা হয় এবং যাদের মাথায় চুল পড়ে যায় এবং যাদের রাতে ঘুম হয় না এবং বিভিন্ন রোগের জন্য লিভার, তারপর গ্যাস্ট্রিক, ডায়াবেটিস, চর্মরোগ ইত্যাদি রোগের জন্য এই নিম পাতাটা কাজ করে। নিম পাতাটা আমরা আজকে একটা বিশেষ পদ্ধতিতে ব্যবহার করব। এই পদ্ধতিটা হচ্ছে যে এই নিম পাতার দুই কাপ পরিমাণ নিম পাতা আর এরকম একটা ব্লেন্ডারে দুই কাপ পরিমাণ পানি নিয়ে এই নিম পাতাটাকে আমরা পেস্ট করব। এই পেস্ট করার পরে এই পেস্টটাতে হালকা গরম পানি দুই লিটার, দুই থেকে তিন লিটার হালকা গরম পানিতে একটা বালতিতে নিয়ে আমরা দেখাবো। পাটাকে আমরা তিরিশ মিনিটের মতো করে তিরিশ মিনিটের মতো সময়ে আমরা পাটাকে ভিজিয়ে রাখবো। তাহলে আমাদের শরীর থেকে সমস্ত টক্সিন বা বিষাক্ত পদার্থটা বের হয়ে যাবে এবং আমাদের শরীরটা বিষমুক্ত হবে। আমরা প্রথম দিকে যাদের শরীরে বেশি ব্যথা আছে তারা সপ্তাহে প্রতিদিনই দিব, আর যাদের কম আছে তারা একদিন পর পর দিব, যাদের আরো কম আছে তারা মানে সপ্তাহে একবার আমরা দিব আর কি। তাহলে আমরা এখন বলটা তোমরা নিয়ে আসো, বলটা এখানে, বলটা একজনে নিয়ে আসো, হ্যাঁ বলটা নিয়ে আসো একজনে।
বল নিয়ে
হ্যাঁ হ্যাঁ তোমরা এটা একটু দেখাও, ওই যে নিচে একটু দেখাও, আমরা নিচে একটু ফোকাস করো। হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো। হ্যাঁ আমাকে সহায়তা করছে আমার সহকর্মী। এই দেখছেন আপনারা এখানে, এই যে আমরা এটা পানির মধ্যে দিচ্ছি আর কি। হ্যাঁ এই যে পানির মধ্যে দেওয়া হচ্ছে,
কালার আসছে একটা সবুজ কালার তো
এটা একটা কালার আসছে, একটা সুন্দর সবুজ একটা কালার আসছে। হ্যাঁ কালার আসছে। হ্যাঁ আচ্ছা, এটা তাহলে মিক্স করো, এটা মনে হয় মিক্স হয়ে গেছে আমাদের। হুম, তাহলে এখন আরেকটু পানি আমরা দিতে পারি ইচ্ছা করে। পানি আছে? আচ্ছা আরেকটু পানি নিয়ে আসো। হ্যাঁ পানি থাকলে বেশি গরম যাতে না হয় আর কি। হ্যাঁ এদিক থেকে এদিকে থাকো, এদিকে থাকো, হ্যাঁ ক্যামেরা থেকে এদিকে থাকো, দাও আরেকটু পানি দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
গরম বেশি না, ঠিক আছে তো, বেশি গরম না।
হুম হয়েছে। আচ্ছা আমরা তাহলে এখন আমরা এটা প্র্যাকটিস করি, ঠিক আছে? হ্যাঁ হয়ে গেছে, এখন আর দিও না, দিও না। হুম আমরা এই হ্যাঁ চেয়ারটা নিয়ে আসো, একটা চেয়ার নিয়ে আসো।
চেয়ারে বসে পা রাখি।
হ্যাঁ আমরা এই যে বালতির মধ্যে এইভাবে আমরা পাটা এইভাবে দিব, এইভাবে দিব এবং আমরা এই বালতির মধ্যে পাটা দিব। হ্যাঁ তাহলে এটা শরীর থেকে একদম উপর থেকে সমস্ত টক্সিন পদার্থ যেটা, এটা বের করে নিবে। এটা কিভাবে করবে? আমাদের পায়ের নিচে পয়েন্ট আছে অনেকগুলা, প্রেশার, এগুলো বলে হার্টের জন্য। হ্যাঁ হ্যাঁ এই মানে হার্টের জন্য, লিভারের জন্য, প্রতিটা ফাংশনের জন্য আমার পা থেকে এবং হাত থেকে যায় আর কি। তাহলে আমি যখন এই পাটা ভিজায় রাখবো এবং এইভাবে একটু নাড়াচাড়া করব, তাহলে তিরিশ মিনিট, হ্যাঁ আমরা একটা চেয়ারে বসে নিতে পারি, এইভাবে বসে নিতে পারি। তাহলে এবার তিরিশ মিনিট যখন আমরা করব তাহলে রাতের বেলা প্রচন্ড ভালো একটা ঘুম হবে আর কি, হ্যাঁ, এবং শরীর থেকে সমস্ত ব্যথা দূর হবে। এটা একটা প্রাকৃতিক চিকিৎসা, প্রাকৃতিক চিকিৎসা, কোনো টাকা লাগবে না। আমরা যদি নিম পাতা লাগাই, নিম নিম গাছ লাগাই, তাহলে নিম গাছ থেকেই আমরা পাতাটা সংগ্রহ করতে পারবো এবং পাতা কাটলে আবার নতুন করে আবার পাতা সৃষ্টি হবে আর কি। এটার কোনো সাইড ইফেক্ট নাই। নিম পাতা যদি সরাসরি খাওয়া হয়, যারা গর্ভবতী মা আছে তাদের জন্য এটা খাওয়া বারণ আছে আর কি। আর যারা শিশু আছে তাদের জন্য বারণ আছে বা কম খাইতে হবে। আর যারা পূর্ণবয়স্ক তাদের জন্য নিম পাতার রসও খাওয়া যেতে পারে, নিম পাতাও খাওয়া যেতে পারে। ওটা পাতা দাও, নিম পাতা দাও। হুম, আচ্ছা, এইভাবে হচ্ছে, আচ্ছা এটা ওটা নিচ্ছ কেন? এইভাবে হচ্ছে যে তিরিশ মিনিট, এই যে আমরা এই নিম পাতাটা এখানে দিয়েছি, এইভাবে তিরিশ মিনিট থাকতে হবে। এবং যারা পূর্ণবয়স্ক তাদের কোন, আর এই যে পা দিয়েছি আমরা, পা দেওয়াতে এটার কোনো সাইড ইফেক্ট নেই। এটা ছোট বড় গর্ভবতী মা বোন সবাই দিতে পারবে। যাদের বয়স আশি বৎসর তারাও দিতে পারবে। যেমন জাপানে যারা একশো বৎসর তারাও কিন্তু সুস্থ, পুরোপুরি সুস্থ। কিভাবে? তারা এই যে বিভিন্ন প্রাকৃতিকভাবে তারা চিকিৎসা করা হয় আর কি। আমরা যেমন এখানে নিম পাতা দিয়ে চিকিৎসা করা হচ্ছে, এরকম প্রাকৃতিকভাবে চিকিৎসা করা হয়।
এটা কি কৃমিনাশক হিসেবে কাজ করবে স্যার?
এটা কৃমিনাশক হিসাবে কাজ করবে, কারণ এই শরীরের এই পায়ের ভিতর থেকে, নখের ভিতর থেকে, পায়ের ভিতর থেকে এই রক্ত, কারণ এই রক্ত প্রতি সেকেন্ডে আমার মাথা থেকে পা পর্যন্ত প্রতি সেকেন্ডে যায়, প্রতিটা কণা।
তালুর ভিতর দিয়ে স্যার এটা
হ্যাঁ, তাহলে এই রক্ত কণার সাথে মিশে এখানে চলে আসবে। আমরা পাঁচ দশ মিনিট পরে দেখবো যে একটা মুখের ভিতরে তিতা তিতা ভাব চলে আসছে। পাঁচ দশ মিনিট পরে একটা তিতা তিতা ভাব চলে আসবে।
এখান থেকে দিতে আসবে মুখে।
হ্যাঁ, ওইখান থেকে তিতাটা মুখে আসবে, পা দিলে মুখে তিতা আসবে। হ্যাঁ, তাহলে এটা আমরা এটা আমরা করতে পারি। এখন
আচ্ছা, এটা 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 এই পানিটা এরকম হলো কেন স্যার? নিম পাতা, নিম পাতা ইয়েটা।
এই পানিটা নিম পাতা, নিম পাতা দিয়ে এটা করা হয়েছে আর কি। স্যার একটু বসেন।
না না স্যার।
হ্যাঁ, এটা এটা দিয়ে করলে আপনার শরীরের সমস্ত ব্যথা দূর হয়ে যাবে এবং আপনার চিন্তা মুক্ত হয়ে যাবে, টেনশন মুক্ত হয়ে যাবে। ঠিক আছে?
এটা স্যার ডিউরেশনটা মানে এটা কি মাসে সাত দিন করবে বা?
মাসে প্রথম দিকে প্রতিদিন করবে, পরে যখন তার ব্যথা কমে যাবে অথবা তার যখন এখানে অন্য সাইড ইফেক্ট থাকবে না, অথবা যদি ঘুমে ডিস্টার্ব যদি ওরকম না হয়, তাহলে সে একদিন পর পর করবে, আবার পরে এক সপ্তাহ পর পর সেটা করতে পারবে আর কি। ঠিক আছে?
আর এখানে নিম পাতার সাথে আর কোনো উপাদান দেওয়া লাগবে কি?
নিম পাতার সাথে অন্য পাতাও দেওয়া যায়, শুধু নিম পাতা দিয়ে করলে কোনো অসুবিধা নাই। এটার ভিতরে নিম পাতার যে অনেকগুলা গুণাবলী আছে, যেমন কৃমিনাশক, এটা, হ্যাঁ,
তেলাপিয়া।
চর্মনাশক,
তারপর হচ্ছে চুল পড়া বন্ধ করে, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং, তারপর হচ্ছে এই আমাদের লিভার, কিডনি, এই বিষয়গুলো প্রত্যেকটা জিনিস আমরা খাইলে যেরকম কাজ করে ঠিক একইভাবে এটার ভিতরে গেলে ঠিক একইভাবে কাজ করে।
বিশেষ করে স্যার ক্ষতিকর টক্সিন যেটা ওইটা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বের করে দিবে। তো আমরা আমরা সকলকে বলবো যারা সুস্থ থাকতে চান তাহলে প্রাকৃতিকভাবে এই নিম পাতাকে আপনারা ব্যবহার করবেন। তো সকলকে ধন্যবাদ।
Thank.